কি হয় এগুলো তোমাদের? মানে সারাদিন বাড়িটা মাথায় করে রাখে এরা দুজনে একসাথে থাকলে।
ওঠ
আর দেখছি দেখো না,
ওঠ ওঠ, এই
মাথা খারাপ করে দেয়, এক মিনিট শুতে দেবে না।
এই
এবার সন্ধ্যা থেকে ও ঘুমাবে, আর তখন পুটুর পাপা দেখবে, তখন মাজা তুলে জ্বালাতন করবে।
ওঠ ওঠ, আয় এদিকে আয়, আয় এদিকে।
এটা কি মুখ মাম্মা,
এটা ননটা মুখ।
কত কি যে বলে পুটু তার নেই ঠিক। না মাম্মা,
এই ওঠ ওঠ, এখানে ওঠ, ওঠ ওঠ
পুটু কত কি বলে এরকম করে।
ওঠ
আমার কি বলিস? ও কিন্তু ব্যথা দিচ্ছে না, এরকম করে বাবার সাথে খেলে ও।
ওঠ ওঠ ওঠ
পুটুর খেলার সব থেকে বড় বন্ধু হচ্ছে পাপা।
ওঠ
পাপার সাথে খুব খেলে,
ওঠ,
বল নিয়ে খেলুক, ওর পাপার হাত নিয়ে খেলুক, যাই নিয়ে খেলুক, ও সব থেকে ভালো খেলে বাবার সাথে।
উঠবি? ওঠ
এই দেখো, এটা হচ্ছে খেলা, খেলে এরকম করে কথা বলে।
ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। না আমার হাত তো ধরলে হাত পেয়ে গেছে। ওঠ বাবা, আয় আয়, একটু শুই আয়, এসো এসো, জড়িয়ে ধরে শুই, এসো এসো, আদো আদো করে শোবো, এসো তাড়াতাড়ি এসো
আদা আদা করে দাও, আদা আদা করে দাও বাবা, যা।
এসো।
দেখো মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা কেটে যাবে দুজনে এভাবে থাকলে। এই করতে থাকবে দুজনে, কেউ কাউকে উফ দেখেছে দেখেছে।
এই কি হয়েছে রে?
হামু দিয়ে দিয়েছে বাবা, তুই হামু দিয়ে দে মাম্মা। ঠিক আছে, বাবা লেপের মধ্যে ঢুকিয়ে নেবে। আর না মাম্মা, মাম্মা চুপ করে থাকবেই না। এই এই যে এখানে এসো, এখানে এসো। ইস, ছেড়ে দাও, ছেড়ে দাও, কি বাজে দেখতে দাঁতগুলো। মাম্মা, ও মাম্মা, দেখো দেখো দেখো, বাবা তোকে একটু ভয় পায় না এরকম করলে।
পাপা জানে যে তুই এরকম ভয় দেখাস বাবাকে, শুয়ে পড়েছে। এটা কি ধরনের শুয়েছে? বাবার পায়ে অর্ধেক মাথাটা ঝুলছে এরকম করে, বালিশে ঠিক করে দেখেছো? পাগল বলবো তোকে, কি বলবো, পাগলা ছেলে ছেলে।
ঠিক আছে, এখানে আয়, উঠে উঠে আয়, আমি ডেকেছি কিন্তু তোকে।
ছেড়ে বাবা, কি করে দুজনে, কেউ মানে আর কেউ ঘুমাতেও পারবে না দুজন। আমার যদি একটা ঘর থাকতো না, আমি দুজনকে রেখে দিয়ে চলে যেতাম। নিজেও ছাড়বে না। মামা তুই শুয়ে পড়তো, যা তো, ছেড়ে দাও সূর্য,
দে, এই ঢাকা দে, ঢাকা দে,
ঠিক আছে?
ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে, ঢাকা দে,
আর এটা হচ্ছে বড় অভ্যাস, এর ওপরেও শোবে। ছেড়ে দাও, ছেড়ে দাও,
ঢাকা দে।
ছেড়ে দাও না সূর্য, শুতে দাও, তুমিও চুপ করে থাকো, থাকো।
দাদা ওকে জায়গাটা করে দিচ্ছি তো। হ্যাঁ
বাবা শুয়ে পড়েছে।
ও বাবা, ঘুমো পড়ো, ও শোনা শোনা, ঘুমো পড়ো। Handshake, nice to meet you. দাঁত খেতে না।
তুমি ছেড়ে দাও, হ্যাঁ কান চুকা ছেড়ে দাও,
কানের গোড়ায় এমন দেবো না, কান খোঁজে না বন্ধ হয়ে যাবে। দেবো। ও।
তুমিও শো, ওকে শো, সব যে যার মতো শো তো। ব্যাং আবার এরকম করছে, ওকে উঠে আসবে আবার।